পৃথিবীর সকল মানুষকে সতর্ক করে বলতে চাই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসেরই মৃত্যু হবে। এবং সূরা 47, সূরা শুরা আয়াত নম্বর 47, সেই দিবস আসার পূর্বে তোমরা আল্লাহর আহ্বানে সাড়া দাও।
47।
সেই দিবস বলতে কোন দিবস? মৃত্যু। মৃত্যুর পূর্বে আল্লাহর আহ্বানে সাড়া দিতে বলা হয়েছে এই আয়াতে। আমরা যারা দুনিয়ার কর্মে ব্যস্ত আছি, 24 ঘন্টা বাড়ি গাড়ি লোভ লালসা দুনিয়াবি কর্মে ব্যস্ত আছি, তারপরে ঘুমাচ্ছি, ঘুমিয়ে আবার উঠছি, আবার মাঠে চলে যাচ্ছি, ব্যবসা ক্ষেত্রে চলে যাচ্ছি। মৃত্যু পর্যন্ত তুমি সারা জীবন এই করে গেলে। এক শ্রেণীর মানুষ আমাদের সমাজে আছে, সে কোনো তালই থাকে না, সারাক্ষণ এই দুনিয়ার নিজেই ব্যস্ত।
নিয়ে ব্যস্ত
আর এক শ্রেণীর মানুষ আছে যারা তাবলিগ করে বেড়াচ্ছে, মাদ্রাসায় পড়াচ্ছে, মসজিদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে বেড়াচ্ছে, এরা সব ওই তার দলের নেতার আহ্বানে সাড়া দিচ্ছে। যে তাবলিগ করছে সে তাবলিগের আমিরের আহ্বানে সাড়া দিচ্ছে, সে আমিরের কথাই চলছে। যে জামাত ইসলাম করে তার নেতার আহ্বানে সাড়া দিচ্ছে। যার পীর সাহেবের কাছে গেল সে তার পীর সাহেবের কথায় সাড়া দিচ্ছে। যে এরকম মাদ্রাসায় গেল মাদ্রাসার শিক্ষকের কথায় সাড়া দিচ্ছে, মসজিদে গেল ইমাম সাহেবের কথায় সাড়া দিচ্ছে। এরকম ভাবে তারা সব যার যার ব্যক্তিগত
ভাবে চলাফেরা
ভাবে তাদের মতো করে যারা ইতিপূর্বে নিজ হাতে কিতাব রচনা করে গিয়েছে তাদের কথার মোতাবেক কর্মকাণ্ড আছে।
চলাফেরা
যেমন ফাজালে আমল লিখে গেল, হাদিস লিখে গেল, তারা বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাঁচটা ফুটকার। এটা কার কথা? হাদিসের কথা।
হাদিসের কথা।
তাহলে তো আল্লাহর আহ্বানে সাড়া দেওয়া হইল না। তুমি তো হাদিস তো মানসিক রচিত হয়, নবীর কথা তো সেটা মানসিক, সেটা তো হই না। কিন্তু আয়াতে বলতে আল্লাহর আহ্বান, আল্লাহর আহ্বান কি গো?
আল্লাহ সেই দিবস আসার পূর্বে আল্লাহর আহ্বানে
আল্লাহ বলছে
সূরা 47।
যে সমস্ত আয়াতগুলা কোরআনের ভিতরে আসছে ওই কোরআন মোতাবেক চলাটাই হচ্ছে আল্লাহর আহ্বানে সাড়া দেওয়া।
কি বলেন কথা? কোরআনের ভিতরে বলছে সুদ হারাম, এই সুদ না খাওয়াটা আল্লাহর আহ্বানে সাড়া দিয়া। কোরআনে বলছে ঘুষ হারাম, ঘুষ না খাওয়া আল্লাহর আহ্বানে সাড়া দেয়া। কোরআনে বলল জিনা হারাম, জিনা না করা আল্লাহর আহ্বানে সাড়া দেয়া। কোরআনে বলল মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা না বলা আল্লাহর আহ্বানে সাড়া দেয়া। যে আমি জীবন চলে গেলে আর মিথ্যা বলি না, এরকম একটা করো। কোরআনে বলল ওয়াসজুদু আদমা, আদমের নিমিত্তে সেজদা করো। তুমি জীবন মৃত্যু পর্যন্ত তুমি একদিনও আদম কামাই আল্লাহকে সেজদা করবে না, তা আল্লাহর আহ্বানে সাড়া দেওয়া তোমার হইল না। কোরআনে বলল রসুলের আনুগত্য করো, কিন্তু রসুলই তোমার নাই, তুমি কার আনুগত্য করবা? তুমি তো আমি নবীর আনুগত্য করছি, নবীর আনুগত্য করার কথা কি আল্লাহ কোরআনে বুঝিয়েছে? নবীর আনুগত্য করার কথা কোরআনে নাই, বলে রসুলের আনুগত্য করো। যদি নবীর আনুগত্য করার কথা বলতো না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন নাই, তুমি বলতে পারছো যে আমার জন্য আর এখন আনুগত্য কথাটা নাই। নবীর আনুগত্য করার কথা তো বলে নাই, বলছে রসুলের আনুগত্য করো। অনুপস্থিত ব্যক্তিকে আনুগত্য করা যায়?
না,
তাহলে উপস্থিত ব্যক্তি যিনি থাকবে তার আনুগত্য করা যায়। তাহলে রসুলের আনুগত্য করার কথা যখন বলছে তাতেই প্রমাণ হয় রসুল উপস্থিত। উপস্থিত একজন ব্যক্তিকে রসুল বিশ্বাস করে তার আনুগত্য করে, এটা হচ্ছে আল্লাহর আহ্বান।
আল্লাহর আহ্বান।
তুমি আল্লাহর আহ্বানে সাড়া দিলে না, তুমি রসুলও চিনলে না, রসুলের কাছেও গেলে না, রসুলের আনুগত্য করলে না। তো তুমি যে সমস্ত যা কিছু করে বেড়াচ্ছ তো সমস্ত হাদিস মোতাবেক। হাদিস কি আল্লাহর কথা না?
না,
হাদিস তো মানুষের লেখা, রসুলের নামের পরে উসিলায় লেখা।
মানুষের লেখা।
যাই হোক, তাহলে এইগুলার কথা কিন্তু মৃত্যুর পূর্বে আল্লাহর আহ্বানে সাড়া দেওয়ার ওই আয়াত পালন হয় না। আয়াতে বলল মৃত্যুর পূর্বে তুমি আল্লাহর আহ্বানে সাড়া দাও। আল্লাহর আহ্বান করা, কোরআন মোতাবেক চলা, কোরআন মোতাবেক বলা, কোরআন মোতাবেক যে কর্মগুলা করার জন্য আল্লাহ আপনাদেরকে আহ্বান করছে সেই আহ্বানে সাড়া দেওয়া মৃত্যুর পূর্বে। এই জন্য দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা অধিকাংশ মানুষ প্রবঞ্চিত হবে। আজকে আমার গ্রামের অধিকাংশ মানুষ এই দুই কোয়ালিটিতে আছে। বলো আমার গ্রামের কথা বললাম কারণ মিলাদ তো মাইকটাতেই গ্রামেই বাজছে, কিন্তু ঢাকার তোমার গুলিস্তানে বাজছে না।
না,
তাহলে আমি আমার গ্রামের কথা বলি, আমার গ্রামের অধিকাংশ মানুষ দুনিয়াদারিতে ব্যস্ত। সকালবেলা উঠে মাঠে গেল, কাজকর্ম করে এসে দুপুরে খাইয়ে দেয়ে টিভির দোকানে বসে, চার দোকানে বসে আড্ডা মারছে। কোন সময় সে আল্লাহর পথে গেল না। অধিকাংশ মানুষ আমার গ্রামে এই পথে আছে। সারাদিন দুনিয়াবি কর্ম করলে একটু অবসর পেল, চার দোকানে বসে হ্যাঁ টিভি দেখি আড্ডা মেরে সময় কাটলো, আবার খাইয়ে দিয়ে ঘুমিয়ে ফেলে, আবার সকালবেলা উঠে শিখে। তুমি আল্লাহর কাজটা কখন করবে? এইভাবে তো তোমার যৌবন গেল, সাংসারিক জীবন গেল, 60 বছর পরে বৃদ্ধ হয়ে তখন তুমি মাথায় একটা টুপি দিয়ে লাঠি ভাত দিয়ে আমার আবু তালেব চাচার মতন করি। তুমি কি বুঝবা? মানে কলা ছিঁড়ে একজন কলা খাইয়ে উগড়ে দিল, সেই উগড়ে নিয়ে কলা খাও, তুমি কি কলার স্বাদ পাবা? তুমি 60 বছর 70 বছর পরে লাঠি হাত দিয়ে একটা টুপি মাথায় দিয়ে যে মসজিদে যায়, মসজিদের ওই ইমাম সাহেবের যে শয়তান, আদম সেজদা না করে তো সে শয়তানই তো।
শয়তান,
তাবলিগের আমির সাহেবের যে শয়তান, আদম সেজদা করে না আর বিরোধিতা করে। এই শয়তানের কথা মতো আল্লাহর কথা বাদ দিয়ে
শয়তানের কথা।
ওই নবীর কথা ওসিলা দিয়ে সব হাদিস দিয়ে তোমার ভুল পথ দিয়ে দিবে। তুমি তো সে ভুল পথে মরে চলে গেলে। তুমি হাসি বলছিস, তুমি ভুল পথ কেন প্রমাণ করো? আজকে 70 বছর ওই লোকের কাছে জিজ্ঞাসা করো, মরার পরে তোমার কি হবে না? তোমার তো কবরে দেয় আমাকে ফিরে আসবো রে। বিসমিল্লাহ আলা মিল্লাতি ওয়া রাসূলুল্লাহ, রাসূলের দলে দিয়ে দিল। কিছুক্ষণ পরে এসে জীবিত করে মুনকার নাকির ফেরেশতা প্রশ্ন করলো নাকি মান রাব্বুকা মান দীনুকা মান হাযা রাজুল। এই কথাটা তো কোরআনে নাই। তাহলে তোমার এই ভুল কথা দিয়ে তোমার বাকি 10 বছর বা 5 বছর তুমি বিচারে খুব কাশি মতন কাশি কাশি হ্যাঁ বেরিয়ে গেলে তো ভুল চিন্তা ভাবনা দিয়ে মৃত্যুর পরে তোমার বান্দার পোকা বান্দির প্রশ্ন জিজ্ঞাসা করা হবে?
জি না।
আল্লাহর আহ্বানে সাড়া দেওয়ার কথা বলা হয়েছে। আল্লাহ কোরআনের কোথাও বলে নাই কবরে তোমার তিনটি প্রশ্ন করি তোমার পরীক্ষা করা হবে, এই মর্মে কোরআনে কোনো কথা নেই। তুমি কার আহ্বানে সাড়া দিয়ে এই মান্দা পোকা মান্দি পোকা প্রশ্ন মুখস্থ মুখস্থ করে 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 গেলে শয়তানের দল কথা বলতে হবে? মূর্খের দল, আহম্মদ কোথাকার। আল্লাহর আহ্বানে সাড়া দেওয়ার কথা বলল। তোমার 70 বছর জিন্দেগিতে আল্লাহ কোরআনে কি কি বলেছে সেটা তো তুমি জানোই না। কোরআনকে একবার পড়েছো?
হাসিবুল চিশতি কোরআন বারবার গবেষণা করে দিলে তুমি হাসিবুল চিশতির না আমি শুনতে পাচ্ছি, তার বাড়ি আসলে তার ধারে কাছেই বলছে না যে তুমি কি শুনবা। তো মূর্খের মতন যারা কখন ভাষা জ্ঞান নেই, তিনবার থ্রি ফেল করে মসজিদের ইমামতি করতেছে, তার বাংলা জ্ঞান নেই, আরবি জ্ঞান নেই, ইংরাজি জ্ঞান নেই, ফাজেলে আমল পড়ি পড়ি মিথ্যা কিছু বানোয়াট কথা দিয়ে তাদের কথা মতো লাখ লাখ লোক আজকে তাবলিগি যাচ্ছে, তাদের কথা মতো লাখ লাখ লোক চরমোনাই ভণ্ড পীর সাহেবের কাছে ঘুরে বেড়াচ্ছে, তাদের কথা মতো লাখ লাখ মানুষ আর খুশি বাবাদের কাছে যে গায়ে দিয়ে খাসি গোটা ঘুরে বেড়াচ্ছে। ওইগুলো কি আল্লাহর কথা? আল্লাহর আহ্বানে সাড়া দেওয়ার কথা। সূরা সূরা 47 নম্বর আয়াত, আল্লাহর আহ্বানে কোরআন। কোরআনে বলতে একজন রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের মধ্যে স্বয়ং আল্লাহ, সেই আল্লাহকে সেজদা করো। আবারও তোমরা এই সেজদারই বিরোধিতা করছো। আমি তোমাদের সংক্ষিপ্ত পরিসরে বলতে চাই, এই সেজদা তুমি করো নাই কেন 80 বছর জিন্দেগির ভিতরে? তো সেজদা শিরক তাই করি নাই। শিরক কেন হবে? শিরক হতো যদি আদম আলাইহিস সালাম নিজে বলতো, হে ফেরেশতা মণ্ডলী তোমরা আমাকে সেজদা করো, তাহলে ওই সেজদা আদমকে করলে শিরক হতো। আদম তো বলে না, বলছে কিনা?
আল্লাহ।
সেজদার মালিক যিনি সে স্বয়ং আল্লাহ বলছে ওয়াসজুদু লি আদামা, আদমকে ওই সেজদা করো। তাহলে এটা তুমি শিরক করতে আল্লাহ বিরোধী লোক হচ্ছে।
বলি তো ওই কথা বলি।
ও সেজদা তুমি 80 বছর জিন্দেগিতে করো না কেন, 70 বছর জিন্দেগি পার হয়ে গেল, তুমি আদম সেজদা করলে না কেন? বলে ওটা আমার পছন্দ না, পছন্দ না। আরে তোমার পছন্দ না হলে কি হবে? আল্লাহ তো স্বয়ং বলল ওয়াসজুদু লি আদামা, তা আল্লাহর কি ওটা পছন্দ না অপছন্দ?
পছন্দ।
যদি আল্লাহর অপছন্দ হইতো তাহলে আল্লাহ কি ওটা করতে বলে না?
না মানে আবার বলে নাকি?
তা আল্লাহর পছন্দ তোমার আছে অপছন্দ। তাই ওই অপছন্দ ছিল কার? শয়তানের। শয়তানের তো অপছন্দ, ও সেজদা সে করল না।
জি জি,
তাহলে শয়তানের অপছন্দ, তোমারও অপছন্দ।
তোমার
তাই তুমি তাবলিগালা আমির সাহেব, পীর সাহেব, আটরশি বাবাজান চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ তোমরা আছে, তোমরা আদম সেজদা করো তোমাদের অপছন্দ, সব শয়তানের দল। আর তুমি হাসিবুল চিশতি গোপাল, তুমি আদম সেজদা পছন্দ করো কেন? আল্লাহ পছন্দ করল তাই আমার পছন্দ।
তাই পছন্দ।
জয় গুরু।
ইউসুফ আলাইহিস সালামের 11 ভাই পছন্দ করল তাই আমার পছন্দ। তাই ইউসুফ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম এরা পছন্দ করেই তো নিল নাকি? তুমি আমার একটা জিনিস দিচ্ছ আমার পছন্দ না, আমি নেবো না, তোমার ওই জিনিসটা আমার পছন্দ তাই আমি নিতে যাচ্ছি, বেলাল হিসেবে।
না না
তাহলে পছন্দ হলেই নেওয়া যায়, আর অপছন্দ হলে কি কেউ নেয় নাকি? তাহলে আদম আলাইহিস সালামকে যখন ফেরেশতারা সেজদা করলো, তখন আদম তো নিশ্চয়ই ওই সেজদা গ্রহণ করলো, তাতে প্রমাণ হয় আদম আলাইহিস সালামের সেজদাটা পছন্দ ছিল তাই নিল।
জয় গুরু।
তাহলে আদম আলাইহিস সালাম সেজদা পছন্দ করে নিল, তো সেজদা গ্রহণ করা আদম আলাইহিস সালামের জন্য পছন্দ ছিল, এটা কারণে আদম আলাইহিস সালাম দোজখে যাবে, দোজখে যাবে না বেহেশতে যাবে?
বেহেশতে যাবে।
তাহলে আদম আলাইহিস সালাম সেজদা গ্রহণ করে পছন্দ করে যদি সে সেজদা গ্রহণ করে বেহেশতে যায়, তাতে প্রমাণ হয় আদম সেজদা গ্রহণ করা অপরাধ ছিল না,
জি।
জি জি
তাই তো? তাই আদম আলাইহিস সালামের যদি সেজদা গ্রহণ করা অপরাধ না থাকে, তাহলে তার ভক্তরা যদি তাকে সেজদা করে, তাহলে সেজদা করাটাই কি করে অপরাধ হয়? কি বলো তুমি তো এসে বের অপর থেকে বিষয়টা বুঝতে হবে। তাই আদম ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলো তার 11 ভাই, তাহলে ইউসুফ আলাইহিস সালাম তো পছন্দ করে সেজদাটা নিল। তো ইউসুফ আলাইহিস সালাম সেজদা পছন্দ করে সেজদা গ্রহণ করে সে দোজখে গেল না বেহেশতে গেল?
বেহেশতে গেল।
বেস্ট।
বেহেশতে গেল। সে যদি আদম ইউসুফ আলাইহিস তার 11 ভাই সেজদা গ্রহণ করে সে যদি বেহেশতে যায়, তাতে প্রমাণ হয় সেজদা গ্রহণ করা অপরাধ নাই। আর সেজদা গ্রহণ করা যদি অপরাধ না হয় ইউসুফ আলাইহিস সালামের ক্ষেত্রে, তাহলে ইউসুফের 11 ভাই ওকে সেজদা করায় কি করে অপরাধী হয়? ঠিক এরকম ভাবে বলতে গেলে অনেক সময় লাগবে। আমি শর্টে যেটা বলছি, তোমরা আদম সেজদা করো না কেন? তাহলে ওটা শিরক, ওটা ফেরেশতাদের জন্য। আরে ফেরেশতাদের জন্য যদি হতো তাহলে ইউসুফ ইবলিস তো ফেরেশতা না, সে তো জিন জাতীয়, হ্যাঁ। তাহলে সূরা কাফের 50 নম্বর আয়াতে ইবলিস জিন জাতীয়, তাহলে শুধু ফেরেশতার জন্য যদি হইতো তাহলে ইবলিসকে লানত দিলে আল্লাহ পাকের বিধান লঙ্ঘন হয়ে যেত না। ইবলিস তখন বলতো আর্গুমেন্ট দেয় যে আল্লাহ তুমি সেজদার হুকুম করেছো ফেরেশতাদের, আমি তো ফেরেশতা না, আমি সেজদা না করলে আমার কেন লানত হবে না? একটা আর্গুমেন্ট করতে পারতো না। ইবলিস তো সে আর্গুমেন্ট করে নাই।
না না না
ইবলিসকে যখন বলা হলো, হে ইবলিস, আমি যাকে নিজ হস্ত দ্বারা তৈরি করলাম তাকে সেজদা করতে তোমাকে কিসে বাধা দিল? তখন তো ইবলিস পরিষ্কার বলতে পারত যে আপনি হুকুম করেছেন ফেরেশতাদের, আমি তো ফেরেশতা না, আমি তো জিন, তা আমি কেন করব? তা তো সে বলে নাই। সূরা সাদের 75 নম্বর আয়াত খুলে দেখো, তা যখন সে বলে নাই তাহলে সেজদার হুকুম শুধু ফেরেশতার ভিতরে সীমাবদ্ধ ছিল না, জিনের জন্য ছিল। এইভাবে আদম সেজদা তুমি করো নাই কেন? বলছে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই, আমি করবো কেন? এটা আপনি কেন আমি সাহেব বলছি বর্তমানে মূর্খ ইমাম সাহেবরা,
জি।
তার জবাবটা শুনে যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সেজদার পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
যদি উনি বিপক্ষে হয়,
শয়তানের পক্ষে,
উনি তো তাহলে শয়তানের বিপক্ষে, শয়তানের পক্ষে হল। শয়তান আদম সেজদার বিপক্ষে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আদম সেজদার বিপক্ষে হয়, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের অনুসারী, নাহলে শয়তান নবীর অনুসারী।
শয়তানের।
জি।
তা যদি হয় তাহলে সূরা আলমের 12 নম্বর আয়াত এখানে বলছে যে প্রত্যেক নবীর শত্রু হচ্ছে শয়তান। তাহলে আল্লাহর আয়াত মিথ্যা হবে? তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সেজদার পক্ষে ছিল, ইবলিস আদম সেজদার বিপক্ষে ছিল। এই জন্য নবী ইবলিসের অনুসারী না, ইবলিস নবীর অনুসারী না। তাহলে পক্ষে বিপক্ষে তো। তোমাদের যুক্তি মোতাবেক তুমি তাবলীগ আমির সাহেব, তুমি মসজিদের ইমাম সাহেব, তুমি পীর সাহেব, আদম সেজদা করো না, এটা তোমার অপছন্দ, কারণ নবী ওটা অপছন্দ করেছে, তাই তুমি করো না। নবীর নামে মিথ্যারোপ করো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সেজদার পক্ষে ছিল, তার প্রমাণ কি? সূরা আনামের 12 নম্বর আয়াত পড়ে দেখো, প্রত্যেক নবীর শত্রু হচ্ছে ওই শয়তান। তাহলে শয়তান যে পক্ষে, নবী তার বিপক্ষে। তাহলে শত্রুতা কিসের? নবীর সাথে শয়তানের শত্রুতা কোথায়? নবী আল্লাহ বিশ্বাস করে, ইবলিস আল্লাহ বিশ্বাস করে। নবী দরজা ফেরেশতা বিশ্বাস করে, ইবলিস দরজা ফেরেশতা বিশ্বাস করে। নবী আল্লাহকে সেজদা করে, ইবলিস আল্লাহকে সেজদা করে। সূরা রাদের 15 নম্বর। নবী আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, ইবলিস আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। সূরা 83 নম্বর। নবী এরকম ভাবে যা যা করে, ইবলিসও তাই তাই করে। তাহলে পার্থক্য কোথায় গো? পার্থক্য হচ্ছে ইবলিস আদম সেজদা করে না, নবী আদম সেজদা করে। না কোনো গ্রন্থ করে, গ্রহণকারীর বিষয় আর সেজদাকারীর বিষয় একই ফয়সালা। তাহলে নবী ইনক্লুডিং নবী হচ্ছে আদম সেজদার পক্ষে ছিল, আর ইবলিস ছিল আদম সেজদার বিপক্ষে, তাই তো নবী শত্রু হয়ে গিয়েছে। এইভাবে বলতে গেলে আমার অনেক ভিডিও এই ব্যাপারে দেওয়া আছে, আমি শুধু এতটুকু বলতে চাচ্ছি, তুমি করো না কেন? তুমি আদম সেজদা করো না, তুমি আসলে শয়তানের দল, শয়তানের অনুসারী।
জয় গুরু। জয় গুরু।
এই জন্য তুমি হাসিবুলের কাছে আসো না, কারণ হাসিবুল তো আদম সেজদা করে।
তুমি যদি আদম সেজদা না করো, তুমি যদি আল্লাহর পথে থাকো, তাহলে হাসিবুল আদম সেজদা করে অবশ্যই শয়তানের পথে। শয়তান কি আদম সেজদা করেছে যে হাসিবুলের পথে আসবে?
জয় গুরু।
শয়তান আদম সেজদা করেনি, হাসিবুল করে। তাহলে কশ্চিন কালেও শয়তান হাসিবুলের দলে আসবে না।
জয় গুরু।
তাহলে যারা যারা শয়তানের অনুসারী তারা কশ্চিন কালেও হাসিবুলের দলে আসবে না।
জয় গুরু।
এই জন্য বর্তমানে যারা যারা এই গ্রামে পৃথিবীর যার যেখান যেখানে হাসিবুলের কথা যাচ্ছে, যারা যারা হাসিবুলের সাথে বিরোধ করছে তারা সব শয়তানের বন্ধু।
জয় গুরু।
আর শয়তানের বন্ধুর সাথে আমার বিরোধ থাকলে আমার কোনো আপত্তি নাই। শয়তানের সাথে শয়তান যাদের বন্ধু, আমি যদি তারা যদি আমাকে শত্রু ভাবে, ওটাই আমার মুমিন হওয়ার সার্টিফিকেট।
জয় গুরু।
কারণ তুমি আদম সেজদা করো না, তুমি যদি আমাকে শত্রু মনে করো, আমি তোমার শত্রু মনে করি না বা নাই বা করলাম, তুমি যে আমার শত্রু মনে করো, আদম সেজদা করো না, তাই তো, তাহলে তোমার শত্রুতাই প্রমাণ করে আমি মুমিন। অনেক বিষয় আসে আছে। তো আমি যে কথাটা বলতেছিলাম, কুলিনার জায়গা তো মাউত, প্রত্যেকের মৃত্যু হবে। হাসিবুলির কথায় রাগ না করে আপনার মৃত্যুর হিসাব আপনি করেন এক্ষুনি বসে বসে, সকালেও আপনি মারা যেতে পারেন, এক্ষুনি মারা যেতে পারেন। হাসিবুলির কথা শুনে যদি আপনার মৃত্যুর কথা জাগ্রত হয় আর কোরআনের পথে ফিরে এসে আদম সেজদার পথে এসে যদি আপনি মৃত্যুবরণ করেন, যখন আল্লাহর সম্মুখে যাই বলা হবে ইয়াউমি একশো সাক্ষী নীলা সুযোগান, তুমি আল্লাহর পায়ে সেজদা করো, আল্লাহর পা প্রকাশ করে, তখন তো তুমি সেজদা করে বেহেশতে যেতে পারবে। তাহলে লাভটা কার হলো গো? হাসিবুলির হলো না তোমার হলো? তুমি হাসিবুলির পরে রাগ করে কোরআন গবেষণা করে ওই পড়ে শুনে শুনে দেখলে যে আদম সেজদাই তো সঠিক পথ। একদিন বছর হাসিবুলির সাথে বিরোধ হতো ভুল করেছি, যাই হোক শেষ 60 বছর বয়সের জিন্দেগিতে আদম সেজদাটা করেই যায়। করে তুমি গেলে 3 দিন পরে মারা গেলে মৃত্যুর পরে আল্লাহ পাকের পায়ে সেজদা দিতে বলে তুমি সেজদা করে বেহেশতে গেলে। তা হাসিবুলির সাথে হাসিবুলির কথা শুনে লাভটা তো তোমারই হলো।
জয় গুরু।
আর তারা শুনলো না, হিংসে করে মরিল, আদম সেজদা না করে মরে গেল তার কেন? মৃত্যুর পর যখন আদম সেজদা আল্লাহর পায়ে সেজদা করতে বলে সেজদা না করে ইবলিসের অনুসারী প্রবাদ ছিল দোজখে চলে গেল। তা হাসিবুলির কথা শুনলি তো সেদিন তাই আফসোস করবে, হায় হায় রে, আমি যদি হাসিবুলির অমুকের কথা মতো
সঙ্গ ধারণ কর্তা।
অমুকের কথা মতো আদম সেজদার থেকে বিরত না থাকতাম, আমি যদি রসুলের সঙ্গ ধারণ করতাম তাহলে এমন এই অবস্থা হতো না, হাত কামড়াবে আর আফসোস করবে। সূরা ফুরকানের 27 নম্বর আয়াত, 28 29 নম্বর আয়াত বলতো আমি অমুক ব্যক্তির কথা মতো, ওই ইমাম সাহেবের কথা মতো, ওই তাবলীগের আমির সাহেবের।
কথা মতো, ওই আটরশি বাবাজান পীর সাহেবের কথা মতো, ওই চরমোনাই পীর সাহেবের কথা মতো তুমি আদম সেজদা যদি না করি, আদম সেজদা থেকে বিরত থেকে শয়তানের অনুসারী হয়েছে, আফসোসটা সেদিন তাদের ব্যক্তি নামে পড়া হবে, সেটা ফুরকানের 27 নম্বর, 29 নম্বর। এই জন্য আমার কথায় রাগ না করে নিজের মৃত্যুর পরের ফয়সালাটা আল্লাহর আহ্বানে সাড়া দেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি পাঁচটা পুরস্কার দেওয়া হবে, ওটা আল্লাহর কথা না। আপনার এই শয়তানের কথা মতন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি পড়ে সেই শয়তানের আহ্বানে সাড়া দিয়ে আল্লাহর আহ্বান ওয়াসজুদু আদামা, আল্লাহর কোরআনের ভিতরে আল্লাহ পাকের বিধান চালু করার জন্য বারবার বলেছে যেন তোমরা উপদেশটা গ্রহণ করো। সূরা রুমের ভিতরে আসছে আল্লাহ একটা কথা বারবার বলেছে কেন? এই কোরআনের ভিতরে বারবার বলার উদ্দেশ্য ছিল কোনো না কোনো ভাবে তুমি যেন আদম সেজদা করো, তাই তো সূরা এই কোরআনের আটটা সূরায় আটটা জায়গায় বলেছে ওয়াসজুদু আদাম।
জয় গুরু।
একবার বুঝতে তাহলে না গোটা ইতিহাস বর্ণনা করছে। বারবার যখন একবার বলেছে তাহলে যেন তুমি সেই সত্য গ্রহণ করে উপদেশ গ্রহণ করে আদম সেজদা করে, এই জন্য তোমাকে বারবার বলা হয়েছে। এই জন্য আমাদের কথায় রাগ না করে আল্লাহ মৃত্যুর পূর্বেই আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে আদম কামাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম সেজদা করে মৃত্যুর পরে আল্লাহর পায়ে সেজদা করে জান্নাতে যাওয়ার আহ্বান করি। আজকে আমার মা মুসাম্মদ রাবিয়া খাতুন ওনার 15 শ্রাবণের মৃত্যুবার্ষিকীর মিলাদের উদযাপন উপলক্ষে দোয়ার মাহফিলের ওসিলায় আজকে চুয়াডাঙ্গা জেলার কেদারনগর আলমনগর উপজেলার বেলগাছি ইউনিয়নের কেদারনগর গ্রাম, যেটা আমার নিজের বাড়ি, এখানে অল্প সংখ্যক করে লোক নিয়ে ক্ষুদ্র পরিসরে পৃথিবীর সকল মানুষকে মৃত্যুর পূর্বে আল্লাহর আহ্বান অর্থাৎ কোরআনের পথে আসার আহ্বান করে, হাদিস অর্থাৎ বাণী, কোরআনের কথা না, কার বাণী ওটা পরে বলবো, হাদিসটা তো আল্লাহর কথা না, আল্লাহর কথা কোরআন। এই কোরআনের আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে আমাদের কোরআনের কথার ভিতরে আসে। হাদিস পড়িয়ে পড়িয়ে তুমি যেগুলো করছো এগুলো তোমার কোনোই কাজে আসবে না। এজন্য সকলকে মৃত্যুর পূর্বেই আদম কামাই সেজদা করে শয়তান থেকে পবিত্র হওয়ার আহ্বান করে আমার কথা শেষ হয়ে যায়।